আপনি কি জানেন আল্লাহর দেওয়া বরকত কোন টাইমে আসে? আসমান থেকে সুবহে সাদিকের সময়। যখন ফজরের আজান হয় তখন আল্লাহর পক্ষ থেকে বরকত, যেটাকে বরকত বলা হয়। এই যে মানুষ বলে আমাদের ঘরে কোনো বরকত নেই, এত টাকা কামাই কোনো বরকত নেই, ব্যবসায় কোনো বরকত নেই, চাকরির কোনো বরকত নেই, লেখাপড়ায় কোনো বরকত নেই, বরকত বরকত বরকত। এই বরকতের আগমন হয় ফজরের নামাজের সময়। তখন আপনার ঘরের দরজাটা খোলা রাখবেন ইনশাআল্লাহ। দরুদ শরীফ। আল্লাহুম্মা। মাইকের অবস্থা এত খারাপ, কোথায় এটা? কোন জায়গায়? অনেক কষ্ট পাচ্ছে মাইকে, অনেক কষ্ট পাচ্ছে, কোনো আওয়াজ নাই মাইকে। ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে আল্লাহ। ও গো, সাউন্ড একটু দেখো না পারো কিনা। ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তোরে মসজিদে না, তোমাকে বোঝার তোরে কোরআন পড়াও, হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ। ও গো ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ বলেন। ফরজ নামাজ তরক করা যাবে? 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 চার, ওয়ালা তাশরিবান্নাল খামরা, মদ পান করা যাবে না। কি পান করা যাবে না বলেন তো? মদ, শরাব। আপনি শুনে অবাক হবেন, হযরতে বায়েজিদ বুস্তামি রাহমাতুল্লাহ নাম শুনেছেন? শুনেছেন নাম? ওনার আব্বা আর আম্মার যখন বিয়ে হয়, হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ওনার আম্মার সাথে মিলিত হয়েছে চল্লিশ দিন পর।
বিয়ের কয়দিন পর? কেন? চল্লিশ দিন একটা মানুষের শরীরে যে কোনো খাবারের প্রভাব থাকে। তো ওই নারী অবশ্যই নেককার, আজিমুশান পরিবারের নারী। এরপরেও উনি বিন্দু পরিমাণ যেন কোনো খাবারে ভেজাল পেটে না থাকে, এজন্য চল্লিশ দিন অপেক্ষা করে বিবির সাথে মিলিত হয়েছে, যাতে পেট থেকে বায়েজিদ বোস্তামীর জন্ম হয়। আপনি বুঝেন তারা কতটুকু লেহাজ করেছে হালাল হারাম। কেউ যদি এক ফোঁটা মদ পান করে, এক ফোঁটা, চল্লিশ দিন তার কোন নামাজ, কোন রোজা, কোন হজ, তার কোন ইবাদত কবুল হবে? চল্লিশ দিন এটা রগে রগে থাকবে। আর চল্লিশ দিন পর যদি আবার আরেক ফোঁটা পান করে, আরো চল্লিশ দিন, আবার এক ফোঁটা পান করলে একশো বিশ দিন, তখন তাকে কতল করতে বলা হয়েছে। খুব সাবধান, বাবা দেখছে না বলে আল্লাহ তো দেখছে, মা দেখছে না বলে আল্লাহ দেখছে, ভাই বোন আত্মীয় স্বজন কেউ না দেখুক, আল্লাহ দেখছে। কবরে বাবা দেখবে না, আল্লাহ দেখবে। ঠিক কিনা বলেন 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 বলেন। কবরে ভাই বোন মা বাবা আত্মীয় স্বজন কেউ দেখবে না, কেউ যাবেও না, দেখবে কে? তো দুনিয়াতে যদি মনে করেন যে আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে, কবরে গিয়ে দেখবেন আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে, আল্লাহ দেখছে। মদ পান করা যাবে, টাচ করা যাবে না, খবরদার। পাঁচ, ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহি আযজা ওয়া জাল্লা। সমস্ত রকম গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। গুনাহ ইনশাআল্লাহ বলেন না, গুনাহ করলেই আল্লাহর রাগ ভারী হয়ে যায়। কার রাগ ভারী হয়ে যায়? আল্লাহ। কোন গুনাহ করা মনে হচ্ছে এটা গুনাহ করব না, এটা গুনাহ করব না, এটা গুনাহ করব না, বাস করব না। গুনাহ থেকে বাঁচার জন্য অনেক উপায় আছে। আমার নবীর একজন প্রাণপ্রিয় তাবেঈ হযরতে রবি বিন হুসাইন, উনি গুনাহ থেকে বাঁচার জন্য উপায় বের করেছিলেন। কি জানেন? ওনার ঘরের বেডরুমের ভিতরে কবর করেছেন। আপনাদের কি মুড আছে শোনার? শুনতেছেন আপনারা? শেষ করে দেব আমি কোনো। ঘরের বেডরুমে কবর করেছে, আর আমরা তো কেমনে মানুষের জায়গা ঠেলে একটা রুম বাড়াবো চিন্তা করি।
ঠিক কিনা বলেন না? কেমনে রাস্তা জায়গা লইয়া ঘরটা একটু বাড়ামু যাতে ভাড়া একটু বেশি পাই। আছে না নাই এরকম? হবিগঞ্জ তো নাই। না না না, আহা, লাশটা কেমনে বের হবে এই জায়গাও রাখে না। ঘর থেকে লাশটা বের করতে হইব, কোরবানির গরু যে জবাই করতে হইব, কয় মেইন রুট তো আছে, হাইওয়ে রোডে জবাই করে দিব। এরকম লোক আছে না নাই বলেন সমাজে? রাস্তা দিয়ে লাশটা বের হওয়ার জায়গা রাখে না। এমনকি এমন লোক আছে মানুষের রাস্তা দখল করে ঘর বানায়, মানুষের রোডের উপরে নিজের ঘরের পিলার নিয়ে যায়, আবার সন্তানের পাওয়ার দেখায়, নেতা কেতার পাওয়ার দেখায়। জালিমের বিচার হচ্ছে, হবে, হচ্ছে, হচ্ছে, ঠিক কিনা বলেন না? পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত জালিমের বিচার হয়েছে, বিচার আমাদের করতে হবে। আপনি ক্ষমতা পাইছেন আবার ঘর পুড়ে দিয়েন না, ক্ষমতা পাইছেন বলে দোকান পুরি দিয়েন না। সবচেয়ে বড় প্রতিশোধ হলো মাফ করে দেওয়া। যা বেটা বহুত কষ্ট দিছে মাফ করে দিছি, ঠিক কিনা বলেন? আমার নবী মক্কা বিজয়ের দিন চাইলে গোটা মক্কার সব মানুষকে কেটে ছেটে গর্দান আলাদা করে ফেলতে পারতেন, সমস্ত ঘর পুড়ে ফেলতে পারতেন। পারতেন কি পারতেন না বলেন না? খালিদ বিন ওয়ালিদ ছিলেন নবীজির সাথে রাদিয়াল্লাহু তাআলা, সমস্ত জলিলুল কদর সাহাবা নবীর সাথে ছিলেন। আমার নবী তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। আপনাদেরকেও বলবো, কোনো প্রতিশোধ নেওয়ার দরকার, শুধু এতটুকু বলি ভাই, লাশটা বের হওয়ার জায়গা রাখিয়েন। আমার নবীর প্রাণপ্রিয় উম্মত রবি বিন হুসেন খায়রুত তাবেঈ ঘরের বেডরুমে কবর করেছেন। এক বিন্দু গুনার খেয়াল আসলেই কবরে ঢুকে যেতেন, কবরের দরজা বন্ধ করে দিতেন, এরপর ঘন্টার পর ঘন্টা কান্না করতেন, কান্না করে আবার কবর থেকে উঠতেন। উঠার সময় নিজেকে বলতেন, Rabi, this is the last chance, এবার শেষবারের মতো কবর থেকে উঠেছো, পরের বার কবরে গেলে হয়তো তুমি আর উঠতে পারবে না। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কেমনে এত ভয় পেলে দুনিয়াতে? তুমি কেন আল্লাহকে এত ভয় পাও? তুমি কেন কবরকে এত ভয় পাও? তুমি কেন গুনাহকে এত ভয় পাও? সে বলেছিল, কামারের দোকান দেখে ভয় পাই, কামারের দোকানে দেখেছি লোহাকে গলিয়ে ফেলছে আগুন, আর দুনিয়ার আগুন যদি লোহাকে গলিয়ে ফেলতে পারে, আমি জাহান্নামের আগুন কিভাবে সহ্য করব? আপনি তো আগুন দেখেন, কত আগুনে জ্বলে, আপনি কোনোদিন ভাবলেন না এর চেয়ে কোটি গুণ ভয়ানক আগুন হলো জাহান্নামের আগুন।
ঠিক কিনা বলেন, বলেন, বলেন। সেজন্য খবরদার গুনাহ করবেন না। একটা গুনাহ করবেন, কলবে একটা দাগ পড়বে। এই চশমা আছে না, এখানে দাগ পড়লে আস্তে আস্তে দাগ হতে হতে আমি আর দেখব না। সেম ব্যাপারটা এমন, একটা গুনাহ করবেন একটা দাগ পড়বে, একটা গুনাহ করবেন একটা দাগ পড়বে, আর একটা গালি দিবেন কবর একটা সাপ তৈরি হবে। বর্তমান প্রজন্ম তো গালিকে ফ্যাশন মনে করে। জি জি জি, কথায় কথায় অমুক। আপনাদের এখানে কিরকম গালি আমি জানি না, হবিগঞ্জের গালি স্টাইল আমি বুঝি না, সিটাঙ্গের গালি আমি জানি না, ওটা হইতো না। ওই সিটাং থেকে আইও গালি দিয়ে গেছে। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একটা গালি দিবেন, একটা সাপ তৈরি হবে কবরে। অনেকে গালি দেওয়াকে ফ্যাশন মনে করে, মোবাইলে বন্ধুকে ডাক দেওয়ার সময় গালি দিয়ে ডাক দেয়, এই অমুকের পোলা কই গেছস, ঠিক কিনা বলেন না? একটু থেকে একটু হলে এই বেটা, এই ওই এই সই এই সেই, না দেবেন না। একটা গুনাহ করবেন, একটা দাগ পড়বে, এই দাগ সার্ফ এক্সেল দিয়ে ধুইতে পারবেন না, এই দাগ বাংলা সাবান দিয়ে ধোয়া যাবে, এই দাগ নিতে অনেক কষ্ট আছে। এজন্য গুনাহ থেকে দূরে থাকবে। এরপরে বলা হচ্ছে ওয়া ইয়াকা ওয়াল ফিরারা আনিজ যুহফি, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া যাবে না। কথা বলো ঠিক কিনা? কথা বলো। ওই কয়দিন আগে দেখেন নাই ভারতের মুম্বাইয়ে আমার নবীর বিরুদ্ধে যখন কথা বলেছে, লক্ষ লক্ষ যুবক মুম্বাইয়ে একত্রিত হয়েছে, ঘর বাড়ি বউ বাচ্চা সংসার ব্যবসা সব ছেড়ে দিয়ে নবীর পক্ষে যুদ্ধ করতে প্রস্তুত হয়েছে। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমরা স্পষ্ট বল বলে দিয়েছি, চট্টগ্রাম জামিয়ার ময়দান থেকে আপনি আমার ভিডিও দেখেছেন, স্পষ্ট বলেছি, এটা আমেরিকা হোক, এটা ভারত হোক, এটা ইউএসএ, সেটা কানাডা, সেটা ইউকে, বিশ্বের যে কোনো পরাশক্তি হোক, আমার নবীর শানে যদি চুল পরিমাণ বেয়াদবি করে, আল্লাহর শানে বেয়াদবি করে, কোরআনের শানে বেয়াদবি করে, আমরা বর্ডার ভেঙে যুদ্ধ করতে প্রস্তুত থাকবো। ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলেন?
মুসলমানের জজবা রাখতে হবে। যে কোনো মুহূর্তে ইমাম মাহাদি আসবে, যে কোনো মুহূর্তে ইমাম মাহাদি ডাক দেবে, তোমাদেরকে তলোয়ার হাতে নিয়ে যুদ্ধ নামতে হবে, ঠিক কিনা কথা বলো? গজওয়াতুল হিন্দ হবে, সেদিন তোমাদেরকে প্রস্তুত থাকতে হবে। মনে রেখো, সেদিন ভারতে, আমি আবার বলছি ইমান তাজা করার জন্য, সেদিন ভারতে সাংবাদিক বলেছিল ওই এক ব্যক্তিকে, আপকা বিজনেস কেসে চল রহা হ্যায়, তোমরা তো মোটরসাইকেলে ব্যস্ত, তোমরা তো আইফোনে ব্যস্ত, ঠিক কিনা বলো না? তোমরা তো ফেসবুকে ব্যস্ত, তোমরা তো টিকটকে ব্যস্ত। আর ওই ব্যক্তিকে বলা হয়েছে তোমার ব্যবসা কেমনে চলে, তোমার পরিবার কেমনে চলে, তোমার বাল বাচ্চা কেমনে চলে, তুমি তো সব ছেড়ে মুম্বাই এসে গেছো। সে বলছে ভাই, নবী কে আগে কোই বিজনেস नहीं है, नबी के आगे कोई बाप नहीं है, मां नहीं है, बच्चा नहीं है, संसार नहीं है, नबी हमारा जान से भी प्यारा है। এটা ভিতরে রাখতে হবে, ঠিক কিনা বলেন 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 বলেন। যুদ্ধের ময়দান থেকে পালানো যাবে? এরপরে ওয়ালা তারফা আসাকা আদাবান, সন্তানের পিঠের উপর থেকে মায়ের বেত তোলা যাবে না। বেত উঠেছে, বেয়াদব বেড়েছে। Important clip, very important, this is for you. দিয়ে দিলাম, হতাশ হবি না। যখন থেকে স্কুল কলেজ ইউনিভার্সিটি, বিশেষ করে স্কুল কলেজে, স্কুলে, প্রাইমারিতে, হাই স্কুলে বেত উঠে গেছে, তখন থেকেই শিক্ষকের গায়ে ছাত্র হাত তোলার মতো বেয়াদবি করার সাহস পেয়েছে। ঠিক কিনা বলেন বলেন বলেন। দরবুস সিবিয়ান কালমাই ফিল বুস্তান, সন্তানকে, বাচ্চাকে, ছাত্রকে মারা যতটুকু প্রয়োজন, ওটা বাগানে পানি দেওয়ার মতো। আবার কতগুলো জায়গায় দেখেছি এমন মারা মারতেছে, মনে হচ্ছে এটা কাপড় ধোলাই করতেছে। আছে না নাই? মারতে মারতে একবার এই রুমে নেয়, মারতে মারতে একবার ওই রুমে নেয়, উপর থেকে আছাড় মারে। এটা জুলুম, এটা না। সর্বোচ্চ এক দুই তিন বেত দেন, বেতের ভয় দেখান, বেত হাতে রাখেন, মারেন কম দেখান বেশি, ঠিক কিনা বলেন না? আমার নবীর স্পষ্ট হাসি হাদিস, ওয়ালা তারফা আসাকা আদাবান, সন্তানের পিঠ থেকে শাসনের বেত তুলবে না। আজকে সন্তানের পিঠ থেকে যারা শাসনের বেত তুলেছে, ওই সন্তান বাবার মুখে মুখে কথা বলার সাহস করেছে, ওই সন্তান মায়ের মুখে মুখে কথা বলার সাহস করেছে, ওই সন্তান শিক্ষককে চেয়ার থেকে নামানোর সাহস করেছে।
ঠিক কিনা বলেন? আমরা চাই আবার স্কুল কলেজগুলোতে, বিশেষ করে স্কুলে, হাই স্কুলে অন্তত ইন্টার পর্যন্ত আবার বেত ফিরে আসুক। আপনারা কি চান? হাত তোলেন কারা কারা চান? হাতগুলো সব আজকে তুলতে হবে বারবার। মারহাবা জোরে বলেন, মারহাবা। ফিরে আসার দরকার আছে না নাই? আজকে আমরা যে সমস্ত শিক্ষক আমাদেরকে বেত দিয়ে মেরেছিল, আজকে আমরা তাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসি। কারণ ওনারা যদি বেত দিয়ে প্রহার না করতেন, আজকে আমরা কিচ্ছু হতে পারতাম না। যে সমস্ত শিক্ষক আমাদেরকে শাসন করেন নাই, কারণ বেত দিয়ে প্রহার করাও একটা কষ্টের কাজ, এটার মধ্যেও একটা কি আছে, কষ্ট আছে। এটা করার জন্য আপনাকে সময় নিতে হবে, হাত নাড়তে হবে, বেত কালেকশন করতে হবে, এটা মেধা খাটাতে হবে। অনেক শিক্ষকরা আছে দায় সারা, পড়া শিখে নাই, আচ্ছা ঠিক আছে, শিখলেও ঠিক আছে, না শিখলেও ঠিক আছে, বেয়াদবি করলেও ঠিক আছে, না করলেও ঠিক আছে। না, যে সমস্ত শিক্ষক শাসন করে, শাসন কখন করে? যখন তিনি বেশি কেয়ার করেন, ঠিক কিনা কথা বলেন না? সেজন্য যে সমস্ত শিক্ষক আপনাকে ছোটবেলায় শাসন করেছে, বড় হয়ে তাদেরকে দেখতে যাবেন, তাদেরকে খবর নেবেন, তাদের ঘরে খাবার দাবার দাবার নিয়ে যাবেন। দরকার আছে না নাই? কথা বলেন না। বিশেষ করে ভাই মাদ্রাসা শিক্ষার দরকার বেশি। আজকের দিনে যদি বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আমার নবীর জীবনী, সিদ্দিক আকবরের জীবনী, ফারুক আযমের জীবনী, সাহাবায়ে কেরামের জীবনী গ্রন্থ রাখা হতো, তাহলে অবশ্যই অবশ্যই আজ পৃথিবীটা অন্যরকম হতো। ঠিক কিনা বলেন তো? বাস আমার কথা শেষ আব্বু, শেষ। আরেকটু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। মাদ্রাসা, মাদ্রাসায় যে পড়ে সে হয়তো বড় অফিসার হয় না, কিন্তু বড় ইমাম হয়। আপনাকে মানতেই হবে আপনার এলাকার সবচেয়ে ভিআইপি মানুষকে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, কারণ উনি পাঁচ ওয়াক্ত মসজিদের সাথে কানেক্টেড থাকে। ঠিক কিনা বলেন? সেজন্য আপনাদের পাশে একটা মাদ্রাসা আছে, কি নাম? বিল্ডিং হয়েছে এখানে, ওই মাদ্রাসাটা আপনারা চালু করার চেষ্টা করবেন। কারণ আমার নবীর, আমার আল্লাহ কোরআনে বলছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। হাবিব আপনি বলুন, যারা জানে যারা জানে না তারা কি এক? মানে তারা কখনো এক হতে পারে না। তো যারা জানে তারা কি জানে? M A, masters, B C S, M B A, P H D, এগুলো পরিপূর্ণ জানা নয়। আসল জানা হলো আল্লাহ এবং রাসূলকে জানা।
ঠিক কিনা কথা বলেন না? আবু জেহেল জানতো সব, কিন্তু আল্লাহ এবং রাসূলকে জানে নাই বলে সে আবু জেহেল হয়েছে। আর সিদ্দিক আকবর আবু বকর আল্লাহ এবং রাসূলকে জেনেছে, সেজন্য সিদ্দিক আকবর হয়েছে। আর আল্লাহ এবং রাসূলকে জানতে হলে ইলমে দ্বীন তথা মাদ্রাসা শিক্ষার কোনো বিকল্প নাই। সেজন্য এই মাদ্রাসাকে আপনারা চেষ্টা করবেন চালু করার জন্য। আপনাদের এলাকার মানুষকে আমি শেষবারের মতো এটাই বলে যাব, ভাই, যে কথাগুলো বলেছি এগুলো আমল করবেন ইনশাআল্লাহ। কি করবেন না? কালেকশন তো জানার হিসাব করার কথা না, কালেকশন জ্বালা হিসাব করার কথা না। না না না, আমি আমি তো এই জিনিস টোটালি পারি না, এটা তো আমি কোনো অভ্যস্ত, এটা আমি কি হ্যাঁ হ্যাঁ মাদ্রাসা বলছি তো, মাদ্রাসার কথা তো বলছি না। আমি এই জিনিস আমি কখনো করিনি, এই অভ্যাস আমার নাই আসলে। এটা আমাকে আমি প্রচুর দেখছেন তো, দশ বারো ঘন্টা জার্নি করে ডাইরেক্ট মাইকে এসে কথা বলতেছি। মাদ্রাসার পাশে থাকবেন, একটু হাত তোলেন ইনশাআল্লাহ, থাকবেন তো? আমি ওয়াদা করতেছি ইনশাআল্লাহ। আমি চট্টগ্রাম গিয়ে হুজুরের সাথে কথা বলে আমিও কিছু শরীক হব মাদ্রাসায় ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা থাকলো। যেহেতু মাদ্রাসা চালু হচ্ছে, আমার মুখ দিয়ে বলিয়েছেন, আমি যতটুকু পারি এই মাদ্রাসায় আমি শরীক হব ইনশাআল্লাহ। বাস, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আপনারা আমাকে মাফ করে দেবেন, আমি একটু হাজিরা দিতে এসেছি, এরপরেও এক এক ঘন্টা দশ মিনিট বা এর বেশি যা বলেছি এই কথাগুলো আমল করার চেষ্টা করবেন। ভবিষ্যতে যদি কোনোদিন সুযোগ হয়, বন্ধের দিন থাকে, ক্লাস বন্ধ থাকে মাদ্রাসা, শুক্রবার ডেট হয় অথবা শনিবার ডেট হয়, সেক্ষেত্রে আল্লাহ আমাকে তাড়াতাড়ি আসার সুযোগ করে দেয়, তখন আমি বিস্তারিত কথা বলবো। আসলে আমার মাদ্রাসার ক্লাস আগে যখন প্রোগ্রাম নিয়েছিলাম তখন ছিল এগারোটা পর্যন্ত হাফ ছুটি বৃহস্পতিবারে, কিন্তু শনিবারে বন্ধটা আবার পট করে অফ হয়ে গেছে। প্রথমে শনিবারে বন্ধ ছিল, মাঝখানে আবার শনিবারে অন করে দিয়েছিল। আপনারা বুঝতে পারছেন তো সবকিছু। পরে আবার শনিবার অফ করছে। তো শনিবারে যখন অন করছিল তখন মাদ্রাসা নেওয়া হয়েছে, এই মাহফিল নেওয়া হয়েছে। শনিবারে যখন অন করেছে তখন বৃহস্পতিবারের ছুটি এগারোটায়, এগারোটায় বের হয়ে গেলে হবিগঞ্জ ইজিলি আসা যায়। কিন্তু পরে শনিবারে ক্লাস আবার যখন অফ করে দিয়েছে, বৃহস্পতিবারে ক্লাস আবার দুইটা পর্যন্ত হয়ে গেছে। তো দুইটায় আমাকে ক্লাস শেষ করে বেরোতে বেরোতে তিনটা বেজে গেছে। তো এই অবস্থা। এরপরেও আমি যে আসতে পেরেছি, ওয়াদা রক্ষা করতে পেরেছি। যদি আসতে না পারতাম হয়তো আপনারা অনেকে ভুল বুঝতেন, অনেক রকম চিন্তা ভাবনা হতো। আমি আপনাদের জন্য দোয়া করছি মন ভরে একজন মুসাফির হিসেবে।